আগামী BPL থেকে আবারও BPL পুনরায় আমেজ ফিরে পাচ্ছে, কারণ আগামী BPL আর বিসিবির হাতে নয়, আয়োজন করবে অর্গানাইজ প্রতিষ্ঠান, যারা আন্তর্জাতিকভাবে ফ্রাঞ্চাইজি লিগগুলোকে আয়োজন করে থাকে। আগামী BPL-এ সিলেট স্ট্রাইকার্সকে নিয়েও আছে বিশাল আপডেট, আর সেটা হচ্ছে আগামী BPL থেকে 5 বছরের টেন্ডারে আর আসছে না সিলেট স্ট্রাইকার্স। এক্স সিরামিক্স কোম্পানির কর্ণধার কিছুদিন আগেই বলেছিলেন, যদি আমরা একাকিকভাবে আসতে পারি তাহলে আসব, কোনো পার্টনারশিপে আসব না। আর সেটাই হতে চলেছে। অর্থাৎ আগামী বছর থেকে 5 বছরের টেন্ডারে আর থাকছে না সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্সের পরিবর্তে সিলেটের মালিকানা নিতে ইতোমধ্যেই বিসিবিকে আগ্রহ প্রকাশ করেছে লন্ডনের একটি প্রতিষ্ঠান। তবে সেই প্রতিষ্ঠানের নাম এখনও জানা যায়নি কিংবা সেই ব্যক্তির নাম জানা যায়নি যে আবেদন করেছে। আবেদন বলবো না, এখনও আবেদন করেনি, প্রাথমিকভাবে বিসিবিকে আগ্রহ প্রকাশ করেছে। এখনও বিসিবির সাথে চলমান আছে তাদের কথাবার্তা। সবকিছু ঠিক থাকলে কিছুদিনের মধ্যে সেই লন্ডন প্রবাসী কোম্পানি আবেদন করে ফেলবে সিলেটের মালিকানা নিতে। এবার দেখার বিষয় কি হয়। প্রাথমিক আলোচনায় তো জানা গিয়েছে সিলেটের মালিকানা নিতে সম্পূর্ণরূপে আগ্রহ প্রকাশ করেছে লন্ডনের সেই প্রতিষ্ঠানটি।